হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি মায়ের দোয়া ক্রিকেট টিমকে নিয়ে গোটা টিকটকে ঝড় উঠেছে। তারা কি বলছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, ব্লগার রাকিব হুসাইনকে এই ছেলেটি এমনভাবে পচিয়েছে যে ভিডিওটি দেখলে আপনারা হাসতে বাধ্য হবেন। এন্ড গাইস, এই মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে কথা বলেছে Omor On Fire. তিনি কিভাবে পচিয়েছেন সেটাও আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, টিকটকার আশিক কিছু কথা বলেছে, সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। এবং সর্বশেষ আপনাদের মাঝে দেখাবো Russel Viper নিয়ে আরো নতুন ভিডিও বানিয়েছে Omor On Fire. তিনি কি ভিডিও বানিয়েছেন সেটা দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, প্রথমেই কথা বলতে চাই মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন মায়ের দোয়া ক্রিকেট টিম যদি এই শেষ ম্যাচটা জিতে যাইতো তাহলে তারা সেমিফাইনালে পৌঁছে যেত। কিন্তু এই মায়ের দোয়া ক্রিকেট টিম তো অনেকদিন ধরে তাদের বউ বাচ্চা ফেলে বিদেশের বাড়িতে খেলতে গিয়েছে। তো বউ বাচ্চার কথা মনে করেই তারা হেরে সরাসরি বাড়ি চলে এসেছে।
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন। আস্তে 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 আস্তে। আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন। আস্তে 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 আস্তে।
তো তাদেরকে নিয়ে নাসা ভাই বিনোদন কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এরা বলে টাইগার, এরা তো নেহুলের বাচ্চা।
কি আর নেহুলের বাচ্চা? নেহুলের বাচ্চা করলেও বলইব। এই যে একটা বাংলা লিঙ্ক অফার দিছিন, আর চোদ্দ গোষ্ঠীর মধ্যে দুন অফারটা পাইবো। রবি, এয়ারটেল, গ্রামীণ কোনোটাতে দুন অফারটা দেয় না। এই যে অফারটা পাইছিন যে বারো ওভারে একশো ষোলো লাগে, ওর কোন বাহে দিব এই দুন অফারটা?
জিতলেই সেমি ফাইনালে গেত, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মিললে আরো যাই ভাইবো।
সোনার ছেলেরা বিশাল খেলে তো, এই সোনার ছেলে করে খেলার গপ পড়লে লস, পুরাটাই লস, লাভ বলতে কিছু নাই, যা জায়গা
যা ফাঁকার যা ডুব পারি গা।
বহুত ভালো আছে।
তো যাই হোক প্রিয় দর্শক, যেহেতু মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে কথা বলছি, এই মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে ভিডিও বানিয়েছে Omor On Fire. তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
হ্যালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড, জি আমি সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগার। ভাই আপনারা কন্ত দে আপনি করে কেডা কইছে বাংলাদেশের জার্সিতে বাঘের ছবি ইউজ করতে? কেডা কইছে আপনি করে? বাংলাদেশের জার্সিতে যেই দিন থেকে আপনারা বাঘের ছবি ইউজ করা শুরু করছেন ওই দিন থেকে বাঘের কোনো সম্মান নাই, বনের কোনো বাণী আমাকে কোনো সম্মান দেয় না। কোন দেশ থেকে জানি এক Russel Viper আইছে, ওই রাসেল ভাইপারের এই বাঘের দিকে সম্মান বেশি। সবাই টিটকারি মারে আমাকে নিয়ে, আমরা কোনো জায়গায় মুখ যাইতে পারি না। দেখেন ভাই, লাস্ট ওয়ার্নিং দিতাছি, বাংলাদেশের জার্সি থেকে এই বাঘের ছবি সরাইতে হইব, আর বাংলাদেশ টিমের নামের পাশ থেকে এই টাইগার নামটা সরাইতে হইব, নয়তো আমরা বনের যত বাঘ আছি সব এক এক করে কলা গাছের লগে ফাঁসি দিয়ে আত্মহত্যা করবো। হয়তো এই বাঘ করে সম্মান দিতে শিখেন, নয়তো আমাকে আফগানিস্তানে পাঠাই দেন, আমাকে অস্ট্রেলিয়া পাঠাই দেন, ওই দেশে যেয়ে থাকি। বাঘ তো আর বাঘ নাই, বাঘ এখন বিলাই হয়ে গেছে। মেয়াও, লাস্ট ওয়ার্নিং, বাংলাদেশের জার্সি থেকে বাঘের লোগো সরাইতে হবে।
গাইস, এবার আমরা দেখে নিব রাকিব হোসেনকে হালকা করে ওয়াশ করেছে এই ছেলেটি সেই ভিডিওটি।
গাইস, মিস্টার বিস্ট আমার অন মাহবুব ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছে, কিন্তু সবথেকে একটা হাস্যকর বিষয় হলো মিস্টার বিস্ট হয়তো জানে না আমি কতটা বেহায়া মার্কা কন্টেন্ট ক্রিয়েট করি। চলেন আপনাদেরকে একটা প্রমাণস্বরূপ ভিডিও দেখাই।
গাইস, আমি আমার বাসায় নতুন একটা টয়লেট লাগাইছি, তো আজকে আমি এই টয়লেটটা আমার বউরে দিয়া উদ্বোধন করাবো। তো বউ বইসা পড়ো।
আর হ্যাঁ, কারা কারা রাকিব হোসেনের ভিডিওগুলি দেখে থাকেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো গাইস, এবার আমরা কথা বলবো হচ্ছে কাপল ভ্লগ নিয়ে। কাপল ভ্লগারদের এই প্রবাসী ভাই কি বলে, চলুন দেখে নেওয়া যাক।
রেমিটেন্স যোদ্ধা তো তারাই যারা বউ নিয়া কাপল ব্লগ করে, আর আমরা প্রবাসীরা তো শুধু কামলাই দিই।
আমার আশেপাশের মানুষের বিষাক্ত কথাগুলো আমি হজম করে লাইছি, এর থেকে বেশি বিষাক্ত না এই রাসেল ভাইপার্সের বিষ।
হ্যাঁ ভাই ঠিক আছে, হজম করে ফেলছিস, তাহলে তোর পাশে একটা রাসেল ভাইপারের কামড় দেই, দেখি কিভাবে হজম করিস। তো গাইস, আপনাদের মাঝে বলেছিলাম সর্বশেষ Omor On Fire Russel Viper নিয়ে নতুন একটি ভিডিও বানিয়েছেন, চলুন সেই ভিডিওটি আমরা দেখে নেই।
আসসালামু আলাইকুম বস। বস আমি বাংলাদেশ থেকে Russel Viper. বস আপনি এটা আমার কোন দেশে পাঠাইছেন? বাংলাদেশের মানুষ আমার দিকে ডরাইব তো দূরের কথা, আর আমার নিয়ে মজা করে। বাংলাদেশের ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা আমার নিয়ে মিমস বানায়, টিকটকাররা ইউটিউবাররা আমার নিয়ে কন্টেন্ট বানায়। বাংলাদেশের টিভি চ্যানেলগুলো তো প্রচার করা শুরু করতেছে Russel Viper রে মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এরপরের দিকে তো আমি টরের ছুটে এই জঙ্গল থেকে বাইরে বাইরে পারি না। বস আমি আর এই দেশে থাকবো না বস। বস এই যে আমি ঘাটতি ফুচকা কোথাইছি, এখনই আমি বাংলাদেশ ছেড়ে বস আমার দেশে আয়া পড়তাছি। আপনি আমার দুনিয়ার যে কোনো দেশে পাঠান, আর জীবনে বাংলাদেশে পাঠায়েন না বস। জি আসসালামু আলাইকুম বস।
তো গাইস, এই ছিল আজকের ইন্টারেস্টিং ভিডিও। বাংলাদেশের এই মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, আসলে বাংলাদেশ ক্রিকেট টিম এমনভাবে এগিয়ে গিয়েছিল, বাংলার বিশ কোটি মানুষকে আশা প্রত্যাশা জাগিয়ে তারা কিন্তু সর্বশেষ এমন কাণ্ড ঘটালো যেটা দেখে গোটা বাংলাদেশের মানুষ হতাশ হয়েছে। গাইস, এদেরকে নিয়ে আর কিছু বলার নেই, মায়ের দোয়া ক্রিকেট টিম বলে কথা। মূলত কথা হচ্ছে আমাদের তো not this world cup, আমাদের টার্গেট হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ। তো আমরা নেক্সট ওয়ার্ল্ড কাপ করতে থাকি, আগামী বছরও নেক্সট ওয়ার্ল্ড কাপ, তার পরের বছরেও আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপ নিয়েই কথা বলতে হবে, সেই অপেক্ষায় থাকতে হবে। গাইস, এই মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে দু এক লাইন লিখে যাইতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।